ঠিক আছে, যেহেতু খেলতেছি, খেলার মধ্যে থাকলে ভালো। আমি আবার বেশ কিছুদিন আগে ভালো কয়েকদিন রেস্ট পাইছিলাম, তখন আসার পরে একটু অন্যরকম লাগতেছে। আমার মনে হয় যে প্র্যাকটিসের ভিতরে থাকলে আরো বেশি ভালো।
I
টিম চ্যাম্পিয়ন হওয়ার কাছাকাছি চলে আসছে, একটা দুইটা ম্যাচ জিতলেই হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবে।
আইপিএল দেখা হচ্ছে মোস্তাফিজের খেলা বা কারো?
এই জায়গায় আপনাদের উপরে তো নিশ্চয়ই টিমের ভরসাটা বেশি, যেহেতু আপনি আছেন, তাসকিন আছেন, তাদের উপরে। এই জায়গাটা কি মানে এই সময়টায় বিশেষ করে গরমও মাথায় রাখতে হয়, এই সময় কি খেলার চাইতে রেস্ট নেওয়াটা বেশি জরুরি হয়ে গেছে কিনা? জাতীয় দলেরও খেলা আছে এটা।
দেখেন, আমি আমি তাসকিন ভাই যদি রেস্ট নেয়, আমাদের যে ব্যাকআপ পেস বোলার আছে তারাও কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলে, তারাও কিন্তু খুব ভালো পেস বোলার। সো তারা খেললেও আমার মনে হয় না কোনো আমাদের মানে অভাবটা অভাবটা মনে হবে। সো তারা খেললে আরও ভালো খেলবে ইনশাল্লাহ, আশা করি।
শরিফুল, মোস্তাফিজের খেলা কি দেখা হচ্ছে বা আইপিএল এ ম্যাচ দু একটা দেখেন কিনা?
অবশ্যই প্রতিটা ম্যাচ দেখি, মুস্তাফিজ ভাইয়ের প্রতিটা বল দেখি, আর ওনার সাথে ম্যাচের পরের দিন কথা হয়।
হ্যাঁ, কতটা কঠিন মনে হয় ওখানে?
আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল মুস্তাফিজ ভাই ভালো এনজয় করে, কারণ ওখানে প্রেশারটা খুব কম। আর বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে হয়তো অনেক প্রেশার পড়ে তার থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি।
শরিফুল, এই মানে এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করবেন। এর আগেও আপনি বলছিলেন যে মুস্তাফিজের আইপিএল এ প্রেশার কম থাকে, বাংলাদেশে আসলে কি প্রেশারটা থাকে যেটা মুস্তাফিজকে ওইরকম পারফর্ম করতে দেয় না?
না না, উনি তো কন্টিনিউ পারফর্ম করছে, লাস্ট খালি দু একটা ম্যাচ হয়তো ওরকম আশা অনুরূপ করতে পারে নাই, বাট প্রেশার বলতে সবার চাওয়াটা একটু বেশি থাকে, কারণ উনি তো লাস্ট কয়েকটা বছর খুব ভালো পারফরমেন্স করতেছিল। উনি ভালো করতেছেন, কিন্তু সবার চাওয়ার মানে অনুযায়ী আর কি হয়তো বা দু একটা ম্যাচ করতে পারেনি, তার জন্য
তা আপনার ক্ষেত্রেও তো এখন প্রত্যাশা বাড়ছে, আপনার জন্য নিশ্চয়ই এই চ্যালেঞ্জটা বাড়ছে।
অবশ্যই চ্যালেঞ্জ বাড়তেছে। বাট আমি আসলে ওইদিকে চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি যেভাবে করতেছি সেটা কন্টিনিউ করতে চাই ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি ইনশাল্লাহ। Thank you, thank you.
আবার আসি দেখি।
ভাই।